তোমার নাম কি?
তাসনিম।
মধ্যিকার দুইজনে তোমরা কবার পারেননি।
আমি
তুমি কবার পারেননি তোমার দাদুর নাম, তুমি কবার পারেননি তোমার বুবুর নাম।
বাপ আমি
সালপাল, তোমরা একা একা আসো। তুমি আসো প্রথমে। হ্যাঁ, ওটা তোমরা থাকো, এদিকে এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ, থাকো। তোমার নাম কি?
সামিউল।
তোমার বাবার নাম?
সামিম।
তোমার আম্মুর নাম?
সুমাইয়া।
তোমার দাদুর নাম?
দাদু কবেনি, দাদুই কবেনি।
আর কবার পারে না। হ্যাঁ, তুমি এদিক যাও। আর তারপর তুমি আসো। তোমার নাম কি?
আমার নাম মরিয়ম।
তোমার আব্বুর নাম?
আব্বুর নাম নাজমুল।
তোমার আম্মুর নাম?
আম্মুর নাম শ্যামলী।
তোমার দাদুর নাম?
দাদুর নাম হচ্ছিল মুসলিম।
তোমার বুবুর নাম?
বুবুর নাম হচ্ছিল
কবার পারেন না। তোমরা এদিক যাও, তুমিও কবার পারে না, ও একটা কবার পারেনি। তারপরে তুমি, হ্যাঁ, তোমার নাম কি?
তাসনিম।
তোমার আব্বুর নাম?
সিন্টু।
তোমার আম্মুর নাম?
শারমিন।
তারপরে তোমার দাদুর নাম?
মজিবর।
তারপরে তোমার বুবুর নাম?
দাদি আমার
হয়, দাদির নাম?
মুমাল মাসুদা।
মাজেদা। ও তা আচ্ছা, তুমি এদিকে এসো।
আমার বুড়া নাম।
এখন তুমি এসো। হুম, একটু দূরে দাঁড়াও।
আমার বুড়া নাম মাজেদা।
হ্যাঁ, তোমার নাম কি?
ইসরাফিল।
তোমার আব্বুর নাম?
সাদ্দাম।
তোমার আম্মুর নাম?
নাজু।
তোমার দাদুর নাম? কও।
হুম
তোমার দাদুর নাম কও, এদিকে কও।
নামির।
তোমার এদিকে কও, তোমার দাদুর নাম কি?
নামির।
তোমার বাবুর নাম? হয়নি, কও নাম, কও নাম কও।
কি কম?
তোমার নাম সালেহা।
আরে হ্যাঁ।
তোমরা কে কে কয়জনে কবার পারেননি? তোমরা দুইজনে, মধ্যিকার দুইজনে তোমরা কবার পারেননি।
আমি
তুমি কবার পারেননি তোমার দাদুর নাম, তুমি কবার পারেননি তোমার বুবুর নাম।
বাপ আমি আমি আমি
হুম, তোমরা দুজনে পারিছেন। ওদিক যায় দেখো, ওদিক যাও।
কি আমি পাইছি।
হয়, তোমরা দুজনে পারিছেন, আর তোমরা দুজন ধেড়ে। ঠিক আছে, বাড়ির যা ভালো করে নাম তোমার আম্মুক থেকে আব্বুক থেকে যায় না, তারপরে আবার আসবেন।
ওরা দুজন ধরে, ওরা দুজন ধরে, ওরা দুজন ধরে, ওরা দুজন ধরে, ওরা দুজন ধরে।
হ্যাঁ, আচ্ছা।